Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 8টা মতো। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তো আজকের ভ্লগের টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে ভ্লগটা কী নিয়ে হতে চলেছে। আমি সপ্তাহে একটা দিন আমার ঘরটা কিভাবে ঝেড়ে মুছে পরিষ্কার করি সেটা নিয়েই আজকের ভ্লগটা তৈরি করেছি। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে, আজকাল তো সকালবেলাতেই স্নান করে নিচ্ছি, বাসি জামা কাপড় টাপড় ছেড়ে স্নান সেরে পুজো সেরে তারপরে রান্নাঘরে ঢুকি। আর তারপরে যখন সকালে জলখাবারটা কিছুটা কমপ্লিট করে নিই, এবার খেয়ে দিয়ে বাবা আর মেয়ে ওরা দুজনেই বেরিয়ে যায়। তারপরে আমি মাথা ঠান্ডা করে ঘরদোরগুলো পরিষ্কার করি আর ঝটপট করে কাজগুলো করি, কারণ আবার তারপরে দুপুরে রান্নাবান্না থাকে। প্রত্যেক দিন ঘরে ঝুল টুল ঝাড়া বা সেরকমভাবে তো পরিষ্কার করাটা সম্ভব হয় না। যখন ডাস্টিংয়ের কাজটা করি, আমার যে আলমারিটা আছে নিচের দিকটাই মুছে পরিষ্কার করে নিই, ওপরের দিকটা আবার সেই ডাস্টার নিয়ে এসে ওরকমভাবে মোছা হয় না, ওটার জন্য আলাদা সময় লাগে। ঘরে ঝুল ঝাড়া, পাখা পরিষ্কার, এগুলোর জন্য আলাদা সময় লাগে। সকালবেলাতে তো এখন যে পরিমাণ গরম পড়েছে, আমার রুটিনটা গেছে বদলে। আগে যেমন রান্নাবান্না শেষে ঘর বারান্দা মুছে নিয়ে স্নানে যেতাম, তো এখন সকালবেলাতে ঘর বারান্দা যেহেতু মোছা হয়ে যায়, আর যে সময়টাতে আমি এইসব কাজগুলো করি সেই সময়টাতে ঝুল টুল ঝেড়ে নিয়ে তারপরে ঘর বারান্দা মোছা সম্ভব হয় না, সময় থাকে না হাতে অতটা। তো আজকে মাম্মাম বললো 11টা 11:30 নাগাদ বেরোবে। সকালবেলাতে সেরকম কোনো কাজ নেই, একটুখানি আটা মাখা রয়েছে। সকালবেলাতে জলখাবারে ওকে আজকে ডিম দিয়ে রুটি বানিয়ে দেবো সেটাই ভেবে রেখেছি, তো আমরাও তাই খেয়ে নেব। সেই কারণে হাতে অনেকটা সময় রয়েছে, তাই ভাবলাম ঘরটা আজকে ভালো করে পরিষ্কার করে নিই। আমি তোমাদেরকে আগেও বলেছি, গ্রিলগুলো যখন মুছি তখন সবটা একদিনে মুছি, বা স্লাইডিং যখন মুছি তখন সবটা একসাথে করি, দরজাগুলো যখন পরিষ্কার করি তখন সবটা এইভাবে ভাগে ভাগে করি বলে আমার অনেকটা সুবিধা হয়। আজকে যেমন আমার ঘরটা করলাম, এই সপ্তাহের মধ্যে যদি আরেকদিন যদি মামামের ওরকম দেরি হয় বা ছুটির দিনগুলোতে মামামের ঘরটা করব, একদিন সিঁড়িটা করব, একদিন ছাদটা করব, এইভাবে ভাগে ভাগে আমি কাজগুলো করি। আমার যে পিঙ্ক কালারের বিছানার চাদরটা রয়েছে ওর ভিতরে সাদা রঙের একটা বেডশিট পাতা রয়েছে, যার উপরে রাত্রিবেলাতে আমরা শুই। তো সকালবেলাতে ঘুম থেকে উঠে পিঙ্ক চাদরটা ওপরে পেতে দিয়েছিলাম, কারণ জানি আজ ঘরটা পরিষ্কার করব আর মামাম দেরি করে বেরোবে।
তা রাত্রিবেলাতেই চিন্তা করেছিলাম যে সকালে জলখাবারের কোনো তাড়াহুড়ো নেই, তো ভেবেই রেখেছিলাম যে আজকেই একটা সময় আছে যেদিনকে আমি আমার বেডরুমটাতে ঝুলটুল ঝেড়ে টেড়ে সমস্ত কিছু পরিষ্কার করে নিতে পারি। তো এমনিতে তো প্রত্যেক দিন সকালবেলাতে স্নান টান সেরে একেবারে পুজো টুজো করে নিয়ে রান্নাঘরে আসি। তো আজকে সকালবেলাতে ঘুম থেকে ওঠার পরে বাসি জামা কাপড় টাপড় ছেড়ে নিয়েছি, ছেড়ে নিয়ে বাকি ঘর বারান্দাগুলো সমস্ত কিছু মোছা হয়ে গেছে, কিন্তু আজকে আর স্নানটা করিনি। ভেবেছি একেবারে ঝুলটুল ঝেড়ে নিয়ে সকালে জলখাবারের পাটটা মিটিয়ে ওদের দুজনকে সমস্ত গুছিয়ে দিয়ে ওরা বেরিয়ে যাবে, তারপরে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে দুপুরের রান্নাতে হাত দেবো। তো এইভাবেই চিন্তা ভাবনা করে কাজগুলো করতে হয় আর কি। তো এখানে দেখো আমার খাটটা পরিষ্কার করা, আলমারি পরিষ্কার করা হয়ে গেছে। আলমারির গায়ে যেটুকুনি ওই ছোট্ট শোকেস মতো রয়েছে ওইখানটাতে কলিন দিয়ে কাজটা মুছে নিয়েছি। আর বেডের সাইডে যে আমার আর বাবুর ছবিটা রয়েছে সেই ছবিটা ভালো করে মুছে নিয়ে, তারপরে ওপরে যে নাইট ল্যাম্পটা রয়েছে সেই নাইট ল্যাম্পটা মুছেছি, আর এসিটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর টিভির র্যাকের ওপরে যে আমাদের ফ্যামিলি ফটো আছে সেটা খুব সাবধানে মুছতে লাগে, কারণ অতটা উঁচুতে তো বাই চান্স যদি পড়ে যায় তাহলে নিচে টিভিটা রয়েছে, খুব ভয় লাগে। আর এই সব উঁচুতে এই জিনিসগুলো পরিষ্কার করার জন্য আমি খুব ধীরে সুস্থে কাজ করি, খুব সাবধানতা অবলম্বন করি, কারণ এই মুহূর্তে ঘরে কেউ নেই যে ওটা ধরতে পারবে, নিচে টিভি রয়েছে, সেই কারণে জিনিসটা ভয়ই লাগে। এই ডাস্টারটা কিনে আমার খুব উপকার হয়েছে, নিচ থেকে অনেকটা উঁচু পর্যন্ত কারোর সাহায্য ছাড়াই সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া যায়। সপ্তাহে একদিন যেদিন আমি ঘরের ঝুলটুল ঝেড়ে ভালো করে ঘরটা ঝেড়ে মুছে পরিষ্কার করি, পাখাটাও আমি সেদিনকেই পরিষ্কার করি। আর পর্দাগুলো প্রতি মাসে একবার করে কাচি, বা কখনো যদি কোনো রকম কোনো অসুবিধা থাকে হয়তো 2 মাসে একবার করে কাচি। তার থেকে বেশি কাচা আমার পক্ষে আর সম্ভব হয় না, কারণ আমার কাছে আর সেকেন্ড কোনো সেট নেই। আগে একটা পুরনো, তোমরা যারা ভিউয়ার্স আছে দেখবে, একটা ক্রিম কালার আর চকলেট কালারের কম্বিনেশানে একটা পর্দার সেট ছিল, যেটা মাম্মামের ঘরের দরজায় এখন লাগানো রয়েছে। সেই পর্দার সেটটা এতটাই পাতলা আর ঘরে এতটা রোদের তেজ, সেই জন্য ওই পর্দাটা আমার একদম আর পছন্দ হয় না। তো সেকেন্ড একটা সেট আমার বানাবার খুব ইচ্ছা আছে, এখন অবধি বানিয়ে উঠতে পারিনি। তো যাই হোক, এই মুহূর্তে ঘরের সমস্ত ঝুলটুল ঝেড়ে যে কটা লাইট আছে, দুটো টিউবলাইট রয়েছে, একটা নাইট ল্যাম্প রয়েছে, সমস্ত লাইট টাইটগুলো পরিষ্কার করে, পাখা পরিষ্কার করে নিয়ে, টিভির র্যাক ট্যাক, টিভি, আলমারি, খাট সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিয়ে এবারে বিছানার ওপরে চাদরটা তুলে নিলাম। আর পর্দাতে একটু একটুখানি ধুলো পড়েছিল ঠিকই, সেইগুলোকেও ওই ডাস্টারটা দিয়ে ভালো করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে কি প্রত্যেক দিন পরিষ্কার করা সম্ভব বলো? এই যে লাইট, ফ্যান এগুলো তো রোজ পরিষ্কার করা হয় না, তার জন্য কিন্তু সপ্তাহে একটা দিন প্রয়োজনই হয়। তো আমার দিনটা হচ্ছে আজকে। তবে আমার বাধা ধরার দিন নেই যে সোমবারেই করতে হবে বা বুধবারেই করতে হবে, আমার যে দিনটাতে, তবে হ্যাঁ সপ্তাহে একটা দিন আমি করবই, এটা শিওর থাকি।
তবে যে দিনটাতে সকালবেলাটাতে সময় পাই বা আগের দিনকে রাত্রিবেলাতে তরকারি রুটি সব রইলো, খালি সকালবেলাতে গরম করবো আর দিয়ে দেবো, সেই দিনটাই আমি বেছে নিই সকালবেলাতে এরমভাবে ঘরটা পরিষ্কার করার জন্য। তো যাই হোক, এত পরিমাণ রোদ আসছে, কখনো কখনো ক্যামেরাতে যে আমি যে ছবিটা তুলছি সেটাও একটু হেজি হয়ে যাচ্ছে, সেই কারণে পর্দাটা টেনে দিলাম। আর আমিও ঘরে কাজ করছি তো ওই রোদটার একটা যেটা হলকানি আসছে গরমের, সেটা একদম ভালো লাগছিল না। তো যাই হোক, চাদর টাদরগুলো তুলে নিয়ে ভিতরে যে সাদা চাদরটা পাতা আছে সেটাকে ভালো করে টান টান করে নিলাম আর ঝেড়েও নিলাম। আর নিচে যে তোষক পাতা রয়েছে ওই সাদা চাদরের নিচে, সেই তোষকটাও আমার একটা পুরনো ছেঁড়া চাদর দিয়ে ঢাকা থাকে, মানে যে চাদর আমি বাতিল করেছি সেই চাদর দিয়ে ঢাকা থাকে, সেটাকেও ভালো করে টেনে নিলাম। আর চাদর যদি বিছানাতে একটু টান টান করে পাতা থাকে তাহলে দেখবে যেন বিছানার শোভা ওই দিকেই বেড়ে যায়। বিছানার চাদর ভালো করে পাতা থাকলে ঘরের মধ্যে বেশিরভাগ জায়গাটা নিয়েই তো এই বিছানাটা থাকে, সেই জায়গাটা যদি একদম নিট অ্যান্ড ক্লিন থাকে তাহলে ঘরটা যেন এমনিতেই দেখতে সুন্দর লাগে। তো আমি সবসময়তে চেষ্টা করি বিছানার চাদর টাদরগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে একদম টান টান করে পেতে রাখতে। আর বিছানার চাদরটাও বদলে ফেলে বালিশের কাভারগুলো বদলে ফেললাম। আর এই বিছানার চাদরের পাশ বালিশের কাভার নেই, সেই জন্য পাশ বালিশগুলোকে ডিভানের মধ্যে দিয়ে দিয়েছি, সেগুলো আর বাইরে রাখিনি। সেই জন্য দুটো মাথার বালিশের কাভারটা পরিয়ে নিয়ে দুটো মাথার বালিশ রাখলাম। আমার খুব পছন্দের এই বিছানার চাদরটা, জানো তো, একটা মাত্রই কারণ এই যে বালিশে চেন দিয়ে আটকানো রয়েছে। অন্যান্য বিছানা চাদরগুলোতে যে বালিশের মুখটা খোলা থাকে দেখতে ভীষণ খারাপ লাগে। তো কখনো কখনো সেরকম খারাপ লাগলে পরে আমি দেখে নিয়ে বালিশের মুখগুলোতে বোতাম লাগিয়ে নিয়ে হাতে সেলাই করে টিপ বোতাম, কিন্তু এইটাতে যে চেন সিস্টেম রয়েছে এই জন্য আমার এটা ভীষণ পছন্দ। তো যাই হোক, বিছানার চাদর টাদরগুলো সমস্ত কিছু পেতে নিলাম। তারপরে এবারে ঘরদোরগুলো মুছে টুছে নিয়ে, মানে এই ঘরটা মুছে ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি চলে যাব ব্রেকফাস্টটা বানাতে। কারণ এরপরে যদি আমি স্নান করে ব্রেকফাস্ট বানাতে যাই বাবুর আবার দেরি হয়ে যাবে। কারণ হচ্ছে মাম্মাম নয় 11টায় বেরোবে, ওর যেরকম ক্লাস আছে সেই ক্লাস অনুযায়ী ট্রেন টাইম দেখেও 11টায় বেরোবে, কিন্তু বাবুর তো আর সেরকম নয়। বাবু মোটামুটি 9টা 9:30, ওরও যদিও বেরোবার টাইম নির্দিষ্ট নয়, যদি কাজ থাকে সকালবেলা 6টার সময় তো বেরোচ্ছে, কোনোদিনও 7টা কোনোদিনও 8টা। আজকে নয় 9টা 9:30 নাগাদ বেরোবে, কারণ ও স্নান টান করা হয়ে গেছে। আর সকালবেলাতে ওরা যেরকমভাবে খেজুর, কাঁঠালি কলা আর আমন্ড বাদাম খায় সেটা ওরা খেয়েছে। আজকে আমি গুছিয়ে রেখেছিলাম, ওরা নিজেরাই নিয়েছে। তো যাই হোক, এখানে দেখো ঘরদোরগুলো মোটামুটি পরিষ্কার হয়ে চাদর টাদরগুলো চেঞ্জ হয়ে গেল। আর আজকে চেয়ারের তোয়ালেটাও কেচে দেবো, সেই কারণে সবটা তুলে নিয়ে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আর ওয়াশিং মেশিনটা এই মুহূর্তে চালাবো না, কারণ আরেকবার পাম্প চালাতে লাগবে। আমার ট্যাঙ্কিটা যেহেতু ছোট, ওভারফ্লো সকালবেলাতে পাম্প চালিয়ে হয়নি, সেই কারণে ওভারফ্লো হবে, তারপরে ওয়াশিং মেশিন চালাবো।
ডিশওয়াশার চলছে, ওয়াশিং মেশিন চলছে, তারপরে রান্না বান্না, তিনজন মানুষের স্নান খাওয়া সব কিছু ওই ট্যাঙ্কির জলেতেই আমাদের হয়। সেই কারণে ট্যাঙ্কিটা দুবেলাতে পাম্প চালিয়ে আমরা ওভারফ্লো করি, তারপরেই এই মেশিন টেশিনগুলো সব চলে। গত দুদিনের জামা কাপড় জমেছিল, আগের দিনের সমস্ত জামা কাপড় ছিল, আর গতকালকে তিনখানা চাদর কেচেছিলাম। সেই চাদরগুলো তো কালকে বিকালবেলাতে আর ভাঁজ করিনি, আর ইচ্ছা করছিল না, তাই এই মুহূর্তে সমস্তটা ভাঁজ টাজ করে নিয়ে জায়গাটা জায়গায় তুলে দেবো। আমি চেষ্টা করি সকালবেলাতে শুকিয়ে গেলে বিকালবেলাতেই জিনিসটা ভাঁজ করার, বা বিকালবেলাতে শুকিয়ে গেলে সকালবেলাতে ছাদের দড়ি থেকে টেনে নামিয়ে তারপরেই ভাঁজ করে ফেলার। এরমভাবে পড়ে থাকলে চাদর টাদরগুলো ভীষণভাবে কুঁচকে যায়, ওটা আমার একদম ভালো লাগে না। কিন্তু আর ইচ্ছা করছিল না, সেই কারণেই এরম ফেলে রাখা আর কি। আর এখানে দেখো হাত দিয়ে টেনে টেনে আমি চাদরগুলোকে সোজা করার চেষ্টা করছি। ঘরদোর শুধু ঝাড় দিয়ে মুছে ঝুল ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করলে কিন্তু সুন্দর লাগে না, সেটাকে সুন্দর লাগার জন্য সুন্দরভাবে গুছিয়ে রাখতে হয়। হ্যাঁ, গুছিয়ে রাখতে গেলে যে সবসময় ভালো জিনিস, দামি দামি জিনিসের দরকার হয় ঘরদোরকে সুন্দরভাবে গোছাবার জন্য, এমনটাও কিন্তু নয়। আমার যা আছে, আমার সামর্থ্য যেটুকুনি, সেটুকুনি দিয়েই কিন্তু আমি সুন্দরভাবে আমার ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। এই ধরো না, বিছানায় একটা পরিষ্কার সুন্দর কাঁচা চাদর আমি পেতেছি, কিন্তু চাদরটা ভালো করে গোজা নেই, ব্যাকাভাবে পাতা, চাদরটা কুঁচকে রয়েছে, অগোছালোভাবে রয়েছে, বালিশ একটা এদিকে একটা ওদিকে, বিছানাটা কি দেখতে ভালো লাগবে? তা তো নয়। জামা কাপড়গুলো কেচে নিয়ে এই যে চেয়ারের পরে আমি একদিন রেখে দিয়েছিলাম, তাতেই আমার অস্বস্তি লাগছিল, বারবার ছাদ দিয়ে যাচ্ছিলাম আর ওইদিকে চোখটা পড়ছিল, কারণ আমি ওরমভাবে ফেলে রাখি না, করতে আমাকেই হবে আমি জানি, সেই কারণে ঝটপট করে নেওয়াই ভালো। জামা কাপড়গুলো অনেক বাড়িতে আমি দেখেছি সোফার ওপরে, চেয়ারের ওপরে গাদা গাদা জামা কাপড় কতদিন ধরে জমছে, একদিনে হয়তো নিয়ে সেগুলো ভাঁজ করা হয়। তো এমন অনেক জায়গাতে আমি এটা দেখেছি, আমি নিজস্ব অভিজ্ঞতা থেকেই বলছি। সেই জামা কাপড়গুলোর হাল কি হয়, আমার এক বেলাতে তিনটে চাদর ওরকমভাবে সারা রাত চেয়ারের পরে রাখা ছিল বলে এই কুচকে এই অবস্থা। যাদের 3 দিন 4 দিন ধরে জামা কাপড় পরে থাকে, আমার তো মনে হয় না সেই সমস্ত জামা কাপড়গুলো আয়রন ছাড়া আর পরা যায়, তো এক্সট্রা আরও খাটনি। সেই কারণে যখনকারটা তখন যদি জামা কাপড় আমরা ভাঁজ করে গুছিয়ে আলনাটা রেখে দিই বা আলমারিতে তোলার বা ডিভানে রাখার, সেই জায়গার যার যার জায়গা আছে সেই জায়গা মতো যদি গুছিয়ে নিই তাহলে কাজটা মিটে যায়। আরেকটা জিনিস আছে যেটা খুব অগোছালো হয়, সেটা হচ্ছে আলনা। একটা জামা কাপড় টানতে গেলে আরেকটা পড়ে যায়, সেটাকেও কিন্তু সুন্দরভাবে সময় সময় অনুযায়ী ভাঁজ টাজ করে রাখতে লাগে। পড়ে গেল সেটাকে তুলে নিয়ে দলা করে রাখলে ওরকমভাবে অগোছালোই হয়ে যাবে। এর বাড়িতে সোফা আছে, সেই সোফার ওপরে দেখবে খোলা জামা কাপড়, বই খাতা, তোয়ালে, এরকম জিনিসপত্র অনেক সময় ভর্তি থাকে। তো সেই জিনিসগুলো সেই সোফার ওপরে না রেখে জায়গাটা যদি জায়গায় তুলে দেওয়া হয়, তাহলে কিন্তু ঘরদোরগুলো অগোছালোটাও কম হয়। কিছু কিছু নিয়ম যদি আমরা মেনে চলি তাহলে ঘরদোর কিন্তু আর সেভাবে অগোছালো হয় না। যেমন ধরো সকালবেলাতে ঘুম থেকে উঠে আমরা যখন বিছানাপত্র পরিষ্কার করে ঘরদোর ঝাড় দিয়ে মুছে সমস্ত কিছু গুছিয়ে নিই, আলনা টালনাগুলো গুছিয়ে নিচ্ছি, বা ঘরে যাদের সোফা আছে, চেয়ার রয়েছে, রান্নাঘর থেকে আরম্ভ করে যাদের যা জায়গা আছে সবটা যখন বাড়ির গৃহিণীরা সুন্দরভাবে গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে নিচ্ছে, বাড়িতে অপর যারা সদস্যরা যারা আছে তাদেরও উচিত তাদেরকে সহযোগিতা করা। যে মানুষটা সকালবেলা উঠে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে তুলছে, তার সেই পরিষ্কার রাখা জায়গাটা যেন নোংরা না করা, সেইটাও তাদের দেখাটা উচিত। একটা ঘর সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য তার যে দায়িত্বটা পরিবারের সকলকে নিতে লাগে। একটা মানুষ একধারে পরিষ্কার করবে আর বাকি মানুষরা একধারে সেটাকে অপরিষ্কার করবে, তাহলে কোনো জিনিসটাই ঠিকঠাক মতো সামলানো যায় না। কেউ যদি কখনো বলে থাকে যে আমার ঘরদোর সব সময়ের জন্য সুন্দরভাবে সাজানো গোছানো থাকে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন পরিপাটিভাবে আমি আমার ঘরকে সাজিয়ে রাখি, তাহলে ব্যাপারটা প্রকাশ্যে আসুক বা না আসুক, এটা বুঝে নিতে হবে যে তার সাথে তার পরিবারের সদস্যরাও এই পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে তাকে সহযোগিতা করে। কারণ একা কোনো মানুষের পক্ষে কিন্তু কোনো ঘর দোর সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা সম্ভব নয়। তো যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম, আমার ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে দেখো, ঘরের প্রত্যেকটা কোণা একদম ঝুল ঝেড়ে পরিষ্কার হয়ে গেছে, ফ্যানটা সুন্দরভাবে মোছা হয়ে গেছে, বিছানার চাদর টাদর পেতে ঘর বারান্দা সমস্ত কিছু মুছে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে একেবারে সুন্দর করে সাজিয়ে রেখেছি। এই মুহূর্তে চলে এসেছি সকালে জলখাবারটা বানাতে। তো একটা একটা করে এরকমভাবে রুটি করে নিয়ে একটু ডিম মাখিয়ে আমি বাবুকে আর মেয়েকে দিয়ে দেবো। ওপর দিয়ে একটুখানি লবণ আর গোলমরিচ ছড়িয়ে দিয়েছি, দিয়ে আমি নিজে খেয়ে তারপরে চলে যাব স্নান করতে। স্নান টান করে এসে তারপরেই দুপুরে রান্না বান্না। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এতক্ষণ অবধি আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই ভ্লগটা এইটুকুনিই থাক। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।